নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে দেখো দু দুটো রেসিপি বানাবো, সবাই দেখবে পুরো ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগবে আর রেসিপিগুলো তোমাদের খুবই পছন্দ হবে। এবার দেখো আমি এখানে ওলের ডাঁটা নিয়ে, তারপরে দেখো ডাঁটাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি, আর ডাঁটার যে শাকগুলো ছিল সেগুলোও নিয়েছি, ফেলিনি, তার কারণ এটা হাইব্রিড ওলের ডাঁটা, তাই এগুলোতে গলা ধরার ভয় থাকে না, সেই জন্য আমি সমস্তটা নিয়েছি। তারপরে দেখো খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, আর এখানে লবণ দিয়ে একটু সেদ্ধ করে নিলাম ডাঁটাগুলোকে। এবার ডাঁটাগুলো দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে এবার আমি ঝুড়িতে ঢেলে নেব। তারপরে দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়নে। এখানে চাইলে রসুন দিতে পারো কিংবা মাছের মাথাও দিতে পারো, আমি কিছুই দিইনি, এটা পুরো নিরামিষ করে রান্না করেছি। আর দিয়েছি এখানে সবজি দিতে পারো, আলু, পটল, ঝিঙে, যে মানে অনেক কিছু, আর কাঁঠালের বিছন থাকলে সেগুলোও দিতে পারো, আমি সেটা দিইনি, শুধু আলু দিয়ে আমি এটা বানাবো আজকে। এটাও কিন্তু খেতে দারুণ লাগে, পুরো নিরামিষের মধ্যে ভালোই লাগে খেতে। এরপরে দেখো আলুটাও খুব সুন্দর করে পাতলা পাতলা করে কেটে আমি ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেল, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো শাকটা, ওলের ডাঁটার শাকটা। এই যে পুরো জলটা দেখো ঝরিয়ে নিয়েছি, জলটা না ঝরালে কিন্তু ভালো লাগবে না, পুরো জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এবার আমি এরকম করে নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো, আর মানে লবণ তো আগেই দেওয়া ছিল, এখন লবণটা দেবো না, এখন দেবো হলুদ। তারপরে দেখো হলুদটা দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে নেব। এটা একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, তখন সেদ্ধ হয়ে গেছে কিন্তু শুকাতে হবে পুরোটা, পুরো জলটাই শুকিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। এবার দেখো খুব সুন্দর করে শুকিয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। তারপরে আমি আর একটা রেসিপি বানাবো, এখানে আলু, পেঁপে আর পটল দিয়ে একটা তরকারি বানাবো, এটাও নিরামিষই বানাবো। এবার দেখো খুব সুন্দর হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলবে। এরপরে দেখো আলু, পেঁপে আর কাঁচা কলা এর সবজিগুলো আমি কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি। দেখো এরকম করে ডুমো ডুমো করে কেটেছি। এরপরে দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। এই রান্নাটাও কিন্তু খেতে দারুণ লাগে, নিরামিষ রান্না। পেঁপে কিন্তু অনেক বাচ্চারা খেতে চায় না, এরকম করে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। এরপরে আমি কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। তেলটা গরম হলেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন ফোড়নে। তারপরে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। কেটে রাখা সবজিগুলো দিয়ে দেখো খুব সুন্দর করে ভেজে নেব, মানে খুব যে মানে লাল লাল করে ভাজবো তা না, একটু হালকা করে ভেজে নেব। তারপরে এখানে মশলা দেবো আদা, জিরে আর একটা টমেটো পেস্ট করে রেখেছি, সেই মশলাটা এবার দিয়ে দেবো। দেখো এবার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এরকম করে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা পারলে একবার এভাবে রান্না করে খেয়ে দেখো, আর খেয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে কমেন্টে। এখানে চাইলে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিতে পারো, আমি কিন্তু দিইনি। আবার চাইলে এখানে গুঁড়ো গরম মশলাটা দিতে পারো। এবার দেখো মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর একটু মশলাতে যদি জল দিয়ে কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু তরকারি মানে মশলাটা সেদ্ধ হয়ে যায় আর কাঁচা কাঁচা গন্ধটাও থাকে না, আর কালারটা কিন্তু দারুণ আসে। এবার দেখো আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো জল।
জলটা দিয়ে আমি একটু মানে ঢেকে রেখে রান্নাটা করে নেব, তাহলে মানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রইল। এবার আমি এটা ঢেকে দেবো, ঢেকে কিছুক্ষণ পর আমি নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা হলো পেঁপে আলু আর কাঁচকলার তরকারিটা, আর এটা হলো ওলের ডাঁটার তরকারিটা। কেমন লাগলো অবশ্যই বলবে। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করে দিবে।